খোকসা পৌরসভার উদ্যোগে অসহায় দুস্থ দরিদ্র মানুষের মাঝে 10 কেজি করে চাউল বিতরণ করা হয়। এ কাজে স্বেচ্ছাসেবক হিসাবে সার্বিক সহযোগিতা করেন খোকসা উপজেলা গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দ। আমরা চলুন কথা শুনে আসি।
সর্বপ্রথম স্মরণ করি মহান রাব্বুল আলামিনের দরবারে যে আজকের এই ঈদ উপলক্ষে যে খোকসা পৌরসভার থেকে যে 10 কেজি করে চাউল বিতরণ করলো, সেই উপলক্ষে আমি যে বরাদ্দটা পেয়েছিলাম, 100 কার্ড বরাদ্দ পেয়েছি। এখানে গোপন রাখার কোনো সুযোগ নাই। আমার প্রত্যেক নেতাকর্মীকে আমি তাদের বন্টন করছি এবং আমি দেখছি বন্টন করে আমি আবার নিজে ইচ্ছায় তদন্ত করছি যে আমার নেতাকর্মী কার্ড নিজে রেখে দিয়েছে কিনা। এবং আমি নিজে এখানে দেখলাম যে যারা কার্ড দিয়েছে, যাদেরকে কার্ড দিয়েছে তারা চাল নিতে আসছে, নেওয়ার পরে অনেকেই ব্যাগটা নিতে পারতেছে না। আমাদের নেতাকর্মীও ওই ব্যাগগুলো আগায় আগায় দিয়েছে। তার মানে আমার নেতাকর্মী আসলে স্বচ্ছভাবে নিঃস্বার্থভাবে কাজ করছে। এটা আসলে আমার গর্বর বিষয় যে আমার নেতাকর্মী বিনা স্বার্থে বিনা পরিশ্রমে কাজ করতেছেন। আর এখানে মিডিয়া ভাইরা যারা আছেন, দেখলাম যে আপনারাও বিভিন্ন রকম বিভিন্ন প্রচার প্রচারণা করতেছেন। আসলে আপনি একটা কথা বললেন যে আমাদের কি স্বার্থ আছে এখানে। ভাই, আপনাদের কোনো স্বার্থ আমরা দিতে পারবো না কোনোভাবে, যে আপনার এটা দেবো ওটা দেবো। আসলে আপনার নিজের স্বার্থ কিছুই দিয়ে নাই, আপনি বিনা পরিশ্রমে কাজ করতেছেন, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। এবং একের পর এক কার্ড নিয়ে নিয়ে সবাই চাউল নিচ্ছে। আমাদের এখানে যে আছে টিটু ভাই, সে নিজে হাতে বসে ওখান থেকে স্লিপ নিয়ে চাউল দিচ্ছে। এই বলে শেষ করলাম, ধন্যবাদ।
নিউজকে হাফিজুল ইসলাম বকুলকে অনেক ধন্যবাদ।
ক্যামেরায় ভাইয়া।
অনেক ধন্যবাদ হাফিজুল ইসলাম বকুল ভাইকে, বিটিভি নিউজকে অনেক ধন্যবাদ। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে সকাল 10টা থেকে আমরা দুস্তারশয় পরিবারের মাঝে চালের কার্ড 10 কেজি করে চালের কার্ড বন্টন করছি। আমি ছাত্র অধিকার পরিষদ সিনিয়র সহসভাপতি সিয়াম শেখ। তো দুস্তারশয় পরিবারের মাঝে কীভাবে দিচ্ছি আপনারা যদি জানতে চান তাহলে লক্ষ্য করবেন, আগামী যে রোজা ঈদ গেল তার ভিতরে আমরা এই কার্ড কিন্তু দিচ্ছি। তো সেবার যেভাবে দেওয়া হয়েছে এভাবে আজ এবারও সেভাবে একইভাবে দেওয়া হয়েছে। আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা মানুষের দুস্তারশয় পরিবারে গিয়ে তাদের কাছে গিয়ে কি আছে কি না আছে, দুঃসংবাদ কি আছে না কাছে, তাদের কাছে গিয়ে একটা করে কার্ড আমরা পৌঁছে দিয়ে আসছি। এবং যদিও পেরেছি তাকে অনেকভাবে সাহায্য করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মুরব্বী লোক সকালবেলা এসে দেখি এখানে কার্ড পায়নি, তারা বসে কান্নাকাটি করতেছে আমাদের কার্ড দেওয়া হয়নি। তো তাদেরকেও কিন্তু আমরা এখান থেকে আমাদের নিজের কাছ থেকে এখানে এসেও সকালবেলা 10টার দিকে এখানে এসেও কার্ড দিছি। কিছু নমুনা হাফিজুল ইসলাম বকুল ভাই দেখছে। তো এইভাবে আশা করি প্রত্যেকটা মানুষের কাছে আমরা কার্ড দিচ্ছি। ধন্যবাদ।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের এবং খোকসাবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যে ভূমিকা, সেটা হলো আমাদের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের প্রিয় নেতা ভিপি নুরুল হক পক্ষ থেকে যে নির্দেশ যে প্রতিটি উপজেলা এবং থানা পর্যায়ে যে এই কার্ডটি এসেছে ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে, সেটা সঠিকভাবে বিতরণ করতে হবে। এবং সেখান থেকে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা যে কার্ডগুলো পেয়েছিলাম সেগুলো আমরা সঠিকভাবে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা সেটা বিশ্লেষণ করে দুস্থ অসহায় যারা আছে তাদের মাঝে বিতরণ করেছি। এবং কিছু কার্ড যেটা আমরা আরও এখানে এসে যদি কেউ না পেয়ে থাকে, অসুস্থ বিধবা মহিলা যারা আছে তাদের মাঝে দিয়েছি। এবং আমাদের ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সকল ইউনিট সশস্ত্রভাবে কাজ করছে। এখানে আমরা আছি এবং শ্রমিক অধিকার পরিষদের আমাদের তারিকুল ভাই আছে, উনি খুব একান্তভাবে কাজ করে যাচ্ছে। এবং আমাদের আজকে আমরা এখানে অবস্থান করছি এর কারণ যে যাতে কোনো সময় কোনো ধরনের অন্তর্ত্রুটি না হয় বা বিশৃঙ্খলা না ঘটে বা কোনো ধরনের ওজনে কম নাই, সেগুলো আমরা মনিটরিং করছি আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। এবং এই কাজগুলো করে যাচ্ছি যাতে কোনো বিশৃঙ্খলা দেখা না দেয়, সবাই সঠিকভাবে পায়। এখন পর্যন্ত আমরা কোনো বিশৃঙ্খলা দেখা পাইনি, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমাদের খোকসা কুমারখালী যে নেতার জন্য আমরা কাজ করে যাচ্ছি, শাকিল আহমেদ পিয়াস ভাই, আগামী তিনি আমাদের খোকসা কুমারখালী 4 আসনের আশা করি তিনি এমপি প্রার্থী হিসাবে লড়বেন। এবং আমাদের যে দলীয় প্রতীক সেটা হলো নৌকা, সেটা হলো ট্রাক মার্কা। এবং এই ট্রাক মার্কায় আপনারা যারা দুস্থদের ভোট বিতরণ করেছে আশা করি তারা সাথে থাকবে এবং আমরা সঠিকভাবে আগামীতেও কাজ করে যাব, কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না হয় সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। এবং অসহায় দুস্থদের জন্য নিয়ে আমাদের মধ্যে কোনো ধরনের যে আপনার দুর্নীতি এই ধরনের কোনো কাজ তা না হয়, এই জন্য আমরা সবসময় অবস্থান করি। গত ঈদেও ছিলাম, এই ঈদেও আছি।